এক রাতে একজন মানুষ ভারতের ভাগ্য বদলে দিয়েছিলেন। শত শত রাজ্য, বৈচিত্র্যময় সংস্কৃতি, ভিন্ন ভিন্ন শাসক, এই সব কিছুকে এক সুতোয় গাঁথা কি সম্ভব ছিল? ব্রিটিশরা যখন চলে গেল, তারা রেখে গিয়েছিল এক বিভীষিকাময় ভারত। কিন্তু একজন মানুষ সেই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিলেন। তিনি ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, ভারতের লৌহ মানব। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা এলো, কিন্তু সঙ্গে নিয়ে এলো বিভাজনের যন্ত্রণা। ব্রিটিশরা ভারত ছাড়ার সময় প্রায় পাঁচশো ষাটটি স্বাধীন দেশীয় রাজ্যকে ছেড়ে গিয়েছিল। তাদের ইচ্ছে ছিল এই রাজ্যগুলো চাইলে ভারতে বা পাকিস্তানে যোগ দিতে পারে অথবা স্বাধীন থাকতে পারে। ভাবুন তো, যদি তারা স্বাধীন থাকতো আজকের ভারত কেমন হতো। গুজরাটের এক সাধারণ কৃষক পরিবারে জন্ম নেওয়া বল্লভভাই প্যাটেল প্রথমে ছিলেন একজন সফল আইনজীবী, কিন্তু মহাত্মা গান্ধীর ডাকে তিনি ঝাঁপিয়ে পড়লেন ভারতের স্বাধীনতা সংগ্রামে। খেদা সত্যাগ্রহ থেকে বারদৌলি সত্যাগ্রহ, প্যাটেল প্রমাণ করলেন তার অদম্য সাহস ও অতুলনীয় সাংগঠনিক ক্ষমতা। গান্ধীজি তাকে সর্দার উপাধি দেন। এই সময় থেকেই তিনি হয়ে ওঠেন সর্দার প্যাটেল। স্বাধীনতার পর সর্দার প্যাটেলকে দেওয়া হলো সবচেয়ে কঠিন দায়িত্ব, দেশীয় রাজ্যগুলিকে ভারতের সঙ্গে একীভূত করা। এই কাজটা মোটেও সহজ ছিল না। কিছু রাজা স্বেচ্ছায় রাজি হলেন, কিন্তু হায়দ্রাবাদ, জুনাগড় আর কাশ্মীর এই তিন রাজ্য নিয়ে শুরু হলো আসল পরীক্ষা। হায়দ্রাবাদের নিজাম স্বাধীন থাকতে চেয়েছিলেন, এমনকি জাতিসংঘেরও দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু প্যাটেলের দৃঢ়তার কাছে তাকে হার মানতে হলো। অপারেশন পোলোর মাধ্যমে হায়দ্রাবাদকে ভারতের অবিচ্ছেদ্য অংশ করা হলো। জুনাগড়ের নবাব পাকিস্তানে যোগ দিতে চাইলেও প্যাটেল গণভোটের আয়োজন করে সেখানকার মানুষের মতামতকে সম্মান জানালেন। আর কাশ্মীর, এই জটিল সমস্যাতেও প্যাটেল তার দূরদর্শিতা দেখিয়েছিলেন। এর পরবর্তী সময় আমরা এই তিনটি দেশীয় রাজ্যকে নিয়ে আলাদা করে ভিডিও আনব। সর্দার প্যাটেল কেবল রাজ্যগুলিকে একত্রিত করেননি, তিনি ভারতের প্রশাসনিক কাঠামোকেও মজবুত করেছিলেন। তিনি গড়ে তুলেছিলেন আধুনিক ভারতের সিভিল সার্ভিস। তার প্রজ্ঞা, দূরদর্শিতা এবং ইস্পাত কঠিন সংকল্প ছাড়া আজকের এই ঐক্যবদ্ধ ভারত হয়তো সম্ভবই হতো না। ভারতের প্রতিটি কোণায় তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সর্দার প্যাটেল একজন নিঃস্বার্থ দেশপ্রেমিক, একজন দূরদর্শী নেতা। তিনি শুধু ভূমি এক করেননি, মানুষের হৃদয়কেও এক করেছিলেন। তার জীবন আমাদের শেখায় কিভাবে দৃঢ় সংকল্প আর নির্ভীক সাহস দিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জও মোকাবিলা করা যায়। তার স্মৃতি আজও আমাদের অনুপ্রাণিত করে একটি শক্তিশালী ঐক্যবদ্ধ ভারত গড়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এমন আরও ঐতিহাসিক গল্প জানতে। ধন্যবাদ।